আজকে আমি আপনাদের সাথে কচুর লতি রান্নার রেসিপিটা শেয়ার করব। আমি কচুর লতির ভেতরে কাঁঠালের বিচি, আলু এবং পেঁয়াজ দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে কচুর লতিগুলো কেমনভাবে কেটে নিয়েছি, কাঁঠালের বিচিগুলো এভাবে কেটে নিয়েছি এবং পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এবং একটি পাত্রে আমি এখানে এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচা ঝাল বেটে নিয়েছি। এখানে আমি তিনটা ছোটো সাইজের রসুন, দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ এবং দশ থেকে বারোটা কাঁচামরিচ বেটে নিয়েছি। এবার একটি কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম হলে আগে থেকে ধুয়ে রাখা কচুর লতিগুলো দিয়ে নিব। এবার সামান্য একটু মানে এক চামচের মতো লবণ দিয়ে তেলের সাথে এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ আমি এক মিনিটের মতো এটাকে এভাবে নেড়ে চেড়ে নিব। নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে নিব। আপনারা চাইলে এর সাথে অল্প পরিমাণে একটু সরিষা নিয়ে বেটে দিতে পারেন। আমি যেহেতু সরিষা গুঁড়াটা ব্যবহার করব তাই আমি এখানে সরিষাটা বেটে দিইনি। কিছুক্ষণ এভাবে মশলার সাথে নেড়ে নেড়ে তারপরে আমি এখানে দিয়ে নিলাম হাফ চা চামচের মতো সরিষা গুঁড়া। সরিষা গুঁড়াটা কিন্তু আপনারা কম দেওয়ার চেষ্টা করবেন, বেশি দিলে কিন্তু তেতো লাগবে। আপনারা যদি গুঁড়া ইউজ করতে না চান তাহলে কিন্তু পেঁয়াজ রসুনের সাথে কাঁচা ঝালের সাথে কিন্তু এটা বেটেও দিতে পারেন। মশলাটা দিয়ে এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এটাও প্রায় এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিব। নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে কিন্তু আমি কচুর লতিটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন যে কতটুকু পরিমাণে আমি পানি দিয়েছি। আপনারাও আপনাদের এরকমভাবে পানি দিয়ে নেবেন। এবার পানি দিয়ে এটাকে আমি ঢেকে দিয়েছি। এবার কচুরলতিটা সেদ্ধ হয়ে গেলে আমি এর ভেতরে দিয়ে নিলাম হলুদের গুঁড়া। সেদ্ধ হয়ে গেলে কিন্তু হলুদের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। আমি একটু খুন্তির সাহায্যে কেটে দেখাচ্ছি যে কতটা সেদ্ধ হয়েছে। দেখতে পেলেন যে কতটা সেদ্ধ হয়েছে। এবার আমি নাড়াচাড়া করে কিন্তু যতটুকু ঝোলের পানি মানে পানিটা আছে এটাকে কিন্তু আমি শুকিয়ে নিব। এই যে নাড়াচাড়া করে আমি এটাকে ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। এবার আমি একটু খুন্তির সাহায্যে এটাকে গলা গলা করে নিচ্ছি ভালোভাবে। আপনারা যদি গলা গলা না করতে চান তাহলে কিন্তু এভাবে আস্তে আস্তে রাখতে পারেন। আমার যেহেতু একটু গলা গলা খেতে পছন্দ তাই আমি এটাকে খুন্তি দিয়ে একটু গলিয়ে নিচ্ছি। এভাবে একবার কচুলতি রান্না করে দেখবেন, অসাধারণ স্বাদ হবে। আর যদি আর কেমন হয়েছে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে কেমন রান্নাটা হয়েছে। এই যে আমি খুন্তি দিয়ে এটাকে ভালোভাবে গলিয়ে নিচ্ছি।
আর দেখতে পাচ্ছেন যে ঝোলটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এবার আমি এর ভেতরে এক টুকরা মাছ দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে চিংড়ি মাছও দিতে পারেন, সেক্ষেত্রে মাছটা কিন্তু আগে থেকে লবণ হলুদ দিয়ে ভেজে নিতে হবে। এবার আমি এখানে মাখো মাখো একটু ঝোল রাখবো, তাই আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিয়েছি। একেবারেই সামান্য পরিমাণে পানি দিয়েছি, মানে এক কাপের মানে হাফ কাপের মতো পানি দিয়ে নিয়েছি। এবার পানির ভেতরে আমি এখানে দিয়ে নি দিয়ে নিব জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং দিয়ে নিব হচ্ছে দারুচিনি গুঁড়া। আপনারা চাইলে এগুলো না দিলেও পারেন, কিন্তু জিরা জিরা যদি গুঁড়া না থাকে তাহলে কিন্তু জিরা বেটে বেটে দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি ঝোল চেখে নিচ্ছি যে লবণ ঠিক আছে কি না। লবণ যদি এই পর্যায়ে কম মনে হয় তাহলে কিন্তু একটু লবণ দিতে পারেন। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে আমি রান্নাটা একটা পাত্রে তুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।